ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত কেন দিয়েছেন? ধনী গরিবের আর্থিক ব্যালেন্স রক্ষার জন্য। গত 2 বছর আগে আমি একটা জরিপ পড়েছিলাম একটি পত্রিকায়, সেখানে বলা হয়েছে 5,000 কোটি টাকার উপরে যাকাত কালেক্ট করা সম্ভব বাংলাদেশে প্রতি বছর। 5,000 কোটি টাকা যদি সরকারিভাবে যাকাত কালেক্ট করা হতো আয়করের মতো, আর প্রপার ওয়েতে গরিব মিসকিন এবং যারা কর্মসংস্থান যাদের নেই, কর্মসংস্থান তৈরির জন্য এলাকাভিত্তিক যদি প্ল্যান করা হতো, হয়তোবা বাংলাদেশ থেকে দারিদ্র্য দূর করার জন্য 10 বছরের বেশি সময় প্রয়োজন হতো না। তারপরে এলাকায় গরিব খোঁজা লাগতো। আপনি বলবেন যে হুজুর এটা আবার কিভাবে কি বললেন, এগুলো বিশ্বাস করা যায় না। আপনি বিশ্বাস নিয়ে আপনি থাকেন। 5,000 কোটি টাকা এটা কি কম? 7,000 কোটি টাকা এটা কি কম? আমরা যাকাত যা আল্লাহ তাআলা দিয়েছেন, কেন দিয়েছেন? ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, বুঝেন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। যেখানে নামাজের কথা বলা হয়েছে সেখানে যাকাতের কথা বলা হয়েছে। যাকাত আদায়ের ক্ষেত্রে অধিকাংশ মানুষ আল্লাহর সাথে ফাঁকিবাজি করে এবং কৌশল অবলম্বন করে। আপনি বলবেন হুজুর কেমনে? খেয়াল করেন, কিছু কিছু মানুষ আছে যারা যাকাত আদায় করে প্রপার ওয়েতে হিসাব করে না, যেভাবে নিজের টাকা পয়সা হিসাব করে। 1 লাখ টাকা আপনার কাছে থাকলে 2,500 টাকা আপনারা যাকাত দিতে হবে, বুঝছেন? তার মানে 10 লক্ষ টাকা আপনার কাছে থাকলে 5,000 টাকা, এই 10 লক্ষ টাকা থাকলে আপনার হিসাব করেন প্রায় 20,000 টাকা আপনার উপরে যাকাত আসবে 10 লক্ষ থাকলে। কারণ 1 লক্ষে 2,500, 2 লক্ষে 5,000, 4 লক্ষে, তার হিসাবটাই করে 1 লক্ষ টাকায় 2,500 টাকা, তাহলে 2 লক্ষ টাকায় 5,000, 3 লক্ষ টাকায় আপনার 7,500, এভাবে আপনি হিসাব করেন। তো 10 লক্ষ টাকায় 10 দিয়ে 2,500 আপনি গুণ দেবেন, যে পরিমাণ হয় সে পরিমাণ আপনি যাকাত দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের সমাজে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি বলে যে টেন্ডেন্সি বা যে ট্রেডিশন চালু হয়েছে, এই ট্রেডিশন, এই টেন্ডেন্সি আল্লাহ তাআলা আমাদেরকে দিতে নিষেধ করেছেন বা অ্যাকসেপ্ট করতে, গ্রহণ করতে নিষেধ করেছেন। কেন? ধনী গরিবের আর্থিক ব্যালেন্স রক্ষার জন্য জাকাত দেওয়া হয়েছে। আপনি ধরেন 7 জন আপনার এলাকায় ধনী মানুষ আছে, 7 জন এক মহিলাকে 7টা শাড়ি দিল, জীবনেও কি এই মহিলার ভাগ্য পরিবর্তন হবে? এক বুড়া চাচা, আপনারা 7 জন জাকাত ফরজ হয়েছে আপনার বংশের, 7 জন মিলে 7টা লুঙ্গি বুড়া চাচারে দিলেন, সারা জীবনেও কি এই চাচার ভাগ্যের পরিবর্তন হবে? আর্থিক উন্নয়ন ঘটবে? ঘটবে না। আরেকটা মজার বিষয় দেখেন, জাকাতের শাড়ি এবং জাকাতের লুঙ্গি বলে যে শাড়ি এবং লুঙ্গি আপনারা দিচ্ছেন, এই শাড়ি বা এই লুঙ্গি জীবনেও কি আপনি পরেছেন বা আপনার বউকে পরাইছেন এই শাড়ি? এই লুঙ্গি কি জীবনে আপনি পরেছেন? পরেন নাই। কেন?
জাকাতের শাড়ি এত পাতলা, এত নিম্নমানের, এগুলো কি পরা যায়? অথচ আল্লাহ তাআলা বলছেন লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সেটাই আল্লাহর রাস্তায় তুমি খরচ করো যেটা নিজের জন্য তুমি পছন্দ করো। নিজে পরেন না যে লুঙ্গি, নিজের বউকে পরান না যে শাড়ি, সেই শাড়ি সেই লুঙ্গি আরেকজনকে কেন দিচ্ছেন? এগুলো উচিত না। তাহলে কি করবেন? আপনাদেরকে বলি, পুরো হিসাব করেন পয় পয় করে যে আপনার উপরে জাকাত কত টাকা এসেছে। যদি 1 লাখ হয়, এবার আপনি আপনার আত্মীয়ের মধ্যে, আশপাশে এলাকার মধ্যে 20 জন বাইর করেন, 30 জন বাইর করেন, 1 লাখ বা 2 লাখ, এই 20 জনকে বা 30 জনকে 15,000 টাকা করে দেন, 20,000 টাকা দিয়ে একটা ফোন ফ্ল্যাক্সির দোকান করে দেন, অথবা একটা কম্পিউটার কিনে দেন, মহিলা হলে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেন, অথবা যদি দরিদ্র হয় তাকে একটা ছাগল ছাগি কিনে দেন, যাতে করে পরবর্তীতে বাচ্চা হয় এই ছাগিটার। এইভাবেই তো একটা মানুষের আর্থিক উন্নয়ন ঘটবে। আর আপনিও শাড়ি দিচ্ছেন, আপনি লুঙ্গি দিচ্ছেন, জীবনেও ওই গরিব দূর করা সম্ভব হবে না। আর জাকাতের বিষয় যখন আসে তখনই কিন্তু ফাঁকিবাজির একটা টেন্ডেন্সি আমাদের ভিতরে অনেকেরই মধ্যে আছে। কেমন? হুজুর আমি তো ঋণগ্রস্ত। তো বাংলাদেশের যে সেরা শিল্পপতি, নাম বলবো না, মানে আপনারা হয়তো অনেকেই জানেন, ও বেটা উনিও তো মনে করেন ঋণগ্রস্ত। ঋণগ্রস্ত না, বাংলাদেশের যারা বড় বড় টাকাওয়ালা অধিকাংশই কিন্তু ঋণগ্রস্ত। কেন ঋণগ্রস্ত? 1000 কোটি টাকা তারা ব্যাংকে থেকে লোন নেয়, আবার 1000 কোটি টাকা নিজে থেকে ইনভেস্ট করে, 2000 কোটি টাকা তো ঋণ নিয়েছে দিয়ে ব্যবসা বাণিজ্য করতেছে। এখন যদি বলে হুজুর আমি তো ঋণগ্রস্ত, আমি জাকাত দেবো কিনা? এই ধরনের ব্যবসায়ী যারা মূল কিস্তি প্রতি মাসে যেটা দিচ্ছেন বা পার ইয়ার আপনি যেটা দিচ্ছেন, এটা মাইনাস করে ওই টাকার উপর আপনার কিন্তু জাকাত আসবে। এবার আসেন, আপনি ক্ষুদ্র ঋণ নিয়েছেন, কেমন? 50,000 টাকা আপনি ঋণগ্রস্ত, আপনার পকেটে এখন 50,000 আছে, ব্যাংকে পড়ে আছে 1 লাখ, আপনার উপরে জাকাতের চাইতে আগে ফরজ হচ্ছে ওই ঋণটা পরিশোধ করা, কারণ যে কোনো সময় আপনি মরে যেতে পারেন। তো আগে ঋণটা পরিশোধ করে তারপরে জাকাতটা আদায়ের চেষ্টা করবেন। এইসব জাকাতের লুঙ্গি, জাকাতের শাড়ি, এটা দিয়ে যদি আপনি জাকাত আদায় করেন, জাকাত আদায় হবে না বিষয়টা এরকম না, জাকাত আদায় হয়ে যাবে, কিন্তু এই জাকাতটা প্রপার ওয়েতে যেই দাবি নিয়ে জাকাত আল্লাহ দিয়েছিল সেই দাবি পূরণ হবে না। জাকাতের শাড়ি বা লুঙ্গি দিয়ে জাকাত আদায় করলে হয়ে যাবে, সব পাবেন, কিন্তু ধনী গরিবের যে আর্থিক সমতা এটা কখনো এস্টাবলিশ করা সম্ভব হবে না। সুতরাং জাকাত আমরা অর্থ দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব।